গুন্ডামি মস্তানি করে তো ভোট হয় না। দমদম দাওয়াইটা আসলে একটা ওষুধ, এটা তো ওষুধ, এটা জ্বর সারাবার, অসুখ সারাবার ওষুধ। সেই অসুখ সারাবার ওষুধ চলছে, ঠিক মতো চলছে। এই ওষুধটা একটু গতিবেগ বাড়বে রামেলের মতো, এই দুটোর পর থেকে গতিবেগটা বাড়বে।
নন্দননগরে কানু দাস কাউন্সিলর, তাকে সিআরপিএফরা মেরেছে। অভিযোগ, তিনি ছাপ্পা ভোট দিচ্ছিলেন বুথের ভেতর।
আমি খবর নেবো, আমি জানি না এখনো অবধি। কানু দাস আমাদের কাউন্সিলর, 31 নম্বর ওয়ার্ডের। আমি এখনো ভোটের ভেতর ছাপ্পা মারার তো কোনো অর্ডার আমাদের পার্টি দেয়নি। এই তো আমিও ভোট দিতে এসেছি, আমি তো বাইরে এসে আপনাদের সঙ্গে কথা বলছি। কিন্তু ওখানে সিআরপি যে ভাবছিল যে আমার সঙ্গে কথা বলতে দেবে না, ওরা দেখছে যারা ঢুকছে ভোট দিয়ে তারা আমাদের, যারা বেরোচ্ছে তারা আমাদের, যারা এজেন্ট বসেছে, যারা সরকার, সবই ওরা বুঝতে পারছে তৃণমূলের সমর্থক। তো গোটা ব্যাপারটাই যদি তৃণমূল আর মমতাময় হয়ে গিয়ে থাকে তাহলে কি করবেন?
একদিকে বরানগর উপনির্বাচন চলছে বা লোকসভা চলছে, সজল ঘোষ বলেছিল যে ঢাক বাজবে চরম চরম
তারপর থেকে তো ঢাক বাজাতে গিয়ে ঢাকের ঢোলটা ফেটে গেছে, আর কিছু করার নেই। ওরা এখন হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঢাকের ঢোল ফেটে গেছে, আর তো কোনো আওয়াজই শুনতে পাচ্ছি না। আমি ওকে বলবো কাঁসর ঘন্টা বাজা, ভালো হবে।
কাকে বলবেন?
4 তারিখের পরে, 4 তারিখের পরে আপনাদের তরফ থেকে কিছু হবে চরম চরম পাল্টা?
না না না, কেন আমরা কুচিয়ে ঘা করব কেন, কি জন্যে? মানুষ আমাদের সঙ্গে। তবে 4 তারিখের আগে বা পরে যদি এই বিরোধী দলগুলো মানুষকে আক্রমণ করার চেষ্টা করে, তা প্রতিরোধে তৃণমূলের যে প্রতিরোধ প্রতিবাদ হবে, তাকে ঠেকানো কিন্তু bjp, কংগ্রেস আর cpm মিলেও ঠেকাতে পারবে না। চোখে চক্ষু সর্ষে ফুল দেখবে। Be very careful. Trinamool ঘুমাচ্ছে, ঘুমন্ত বাঘকে জাগিও না, আমরা তৈরি আছি। তবে যেসে আমরা খোঁচাবো না, খুঁচিয়ে লাভ কি? তবে কিছু লোক প্ল্যান করছে একটা গন্ডগোল লাগাবার, তার মধ্যে একটা তন্ময় আছে cpm এর, মেনলি cpm এর, আর bjp তো বেচেই দিয়েছে ওদের সব কিছু cpm এর কাছে, তো কিছু নেই।
এটা কি হুঁশিয়ারি দিলেন বিরোধী নেতা?
হুঁশিয়ারি দিলাম না, সাবধান করলাম যে তুমি যদি টাকা আনা পাই করো, তুমি টাকা আনা পাই ফেরত পাবে। You will be paid back in your own coin. এটা সেই কামারহাটি নেই, এটা সেই রাধিকা রঞ্জন আর এদের গোস্বামীদের সেইটা নেই। এখানে এখন Madan Mitra রা রয়েছে, পরিবর্তন হয়ে গেছে।
মৌসুমি বায়ুর পরিবর্তন ঘটে গেছে।
তন্ময়দা বলছে 2011 সালে cpm নয়, এখন 2024 সালে cpm.
কতক্ষণ হয় একটু তো বলবেই। যারা বাচ্চা হয়েছে সে একটু চ্যাঁ করে কাঁদবে না, চেঁচাবে না, কি করে হয়? ওকে একটু দুধ খাইয়ে দিতে বলবো।
কাকে?
বরানগর বিধানসভাতে
তন্ময়কে, আমাদের পার্টিকে বলবো ওকে একটা দুধের প্যাকেট কিনে খাইয়ে দিতে। ও তো তারপর কালকের পর থেকে খুঁজে পাওয়া যাবে না। আর 4 তারিখের পর বলবে কোথায় গেছে, মাসির বাড়ি।
বরানগর বিধানসভাতে আজকে ভোটের দিন একটি গাড়িতে করে টাকা বিলি করার অভিযোগ bjp.